আচ্ছা, এই শুধু বেরি বর্গা আনলে না ভেড়া ছাড়া অন্যান্য কিছু বর্গা পালতেছেন? কোনটা?
ছাগল আছে, গরু আছে।
ছাগল আছে, গরু, ওগুলা কি নিজস্ব না বর্গা?
বর্গা।
আচ্ছা, আপনাদের যেহেতু বর্গা ছাগল গরু ভেড়া সবই আছে, এছাড়া যদি কেউ বর্গা আপনাদের দিতে চায় বা আমরা দিতে চাই বা অন্য কেউ দেয়, আপনারা নিবেন?
নেবো, দিলে নেবো।
হ্যাঁ, না, এটা কেন বললাম, এই যে চরের বুকে দিয়ে দেন, আপনার বাড়ির সাথেই চর, আপনি এখান থেকে ছেড়ে দিবেন, সারা চর ভরে খাইবো, খালি দেখে রাখবেন বসে বসে, চেয়ারে বসে খালি দেখে রাখবেন, এই তো সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে রাখুন। হুম,
চরের গরু বাছুর হাঁস মুরগি ছাগল ভেড়া লালন পালন করে শান্তি কেমন?
শান্তি আছে ভালোই।
শান্তি আছে না?
হ্যাঁ, শান্তি না থাকলে তো অনেক কিছু বলা যায়।
আপনি বিরক্ত বোধ মনে করেন না তো যেগুলো লালন পালন করতে?
বিরক্ত বোধ মনে করে কি আছে, গরু মানুষ
না, যদি আপনার কি আগ্রহ আছে যদি কেউ এরকম দিতে চায় আরো?
আছে আনুন
ছাগল বা গরু বা হাঁস বা মুরগি বা এই যে ভেড়া এরকম দিতে চাই, আপনি কি বর্গা লালন পালন করবেন?
করুন। আর পাঁচটা বেশি বর্গা পাইলে যদি আমি কিছু টাকা পাই তাহলে তো আমার জন্য ভালো।
হ্যাঁ, উপকৃত হন তাই।
ওই মানে টিলে টিলে খাই
আপনাদের চরের মানুষ তো চরে, মানে চরের মেয়েদের তো চরে বিয়ে হয়, তাহলে থাকতে চায় না কেন?
চরে ওই তো অভাবের জন্য।
অভাব তো, যে প্রকৃত ভালোবাসা থাকবো বা সতী নারী, এত জামাই সারবার না, খায় না খায় একসাথে থাকবো।
এতে বাজান, তাহলে তুমি ভালো বোঝো, সতী নারী যারা বোঝে যে আমার স্বামী চরের মানুষ, আমরা চরের মানুষ, তাহলে চর ধরেই থাকবো। এখন তার বোন গেলে হয়েছে ঢাকা শহরে বিয়ে হয়েছে, মানিকগঞ্জ রাজবাড়ি, তারা একটা নবনালসা দেয়, মনে করো যে এখন উদাসী।
হ্যাঁ, যে মেয়েটার বিয়ে করেছিল চরে বাড়ি নেই।
হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ভেঙে গেছে, ওই যে আর ভাই ওটা কোন রাজবাড়ির ওই যে রাস্তার হাতে
না রাজনীতি
হ্যাঁ,
বাড়ি গিয়ে তার বাবার বাড়ি, ওটা চর, ওটা ভেঙে নদী পারের পরে করা, ওটা চর।
ওরা সর বয়সের
তাই এখন মনে বর্তমানে বেটা এখন বেকার না, এখন বেকার মানে পয়সা করে আগে নাচতো, গাড়ি করে চালাইতো, এখন বেটাটার শরীরটাও বেশি ভালো না, ওই যখন বউই
আপনার ছেলে কি করে? বেকার না? ছেলে কি বিয়ে করার পর আলাদা হয়ে গেছিল?
না তো 3 বছর দিছি, তিনটে বেটা করতে যার যার মতন, যার যার কামাই তার তার পথ, একজনে বউ তার।
আর আপনারা বুড়া বুড়ি আলাদা খান?
হ্যাঁ,
এটা কি কাকা না?
না এইটা আমার ভাই, এই যে বিটি আর ফুলের তো বাড়ি।
আলাদা খায় না, উনি পরে উনি তার খায়।
এই যে আমরা দুজন।
হ্যাঁ, আপনি আর আপনার ফ্যামিলি এইটা।
আর এই হলো আমার খালাতো ভাই।
হ্যাঁ, আপনার বাড়ি কোনটা?
ও বাজান ওই মিগে ওই তোমার কাকার সঙ্গে
ওমেরা।
এই
কথা বললে ওই তো ওই মিগে আমাদের বাসা।
হুম, ওইদিকে
এখানে বাড়ি নতুন বাড়ি আইছি আমরা, এখানে বছর খানেক ধরে আইছি।
বছরখানিক। এই যে এত উঁচু করে মাটি তুলছেন ওই জায়গা থেকে, জায়গাটা কি আপনার?
জায়গাটা আমাদের মনে করেন এই চরে আমরা আইছি, এখানে আমাদের জমি জমা আছে। তো এখানে মনে করেন যে আমার বর্ষায় ভেঙে গেছি, আবার নদীতে ভেঙে, এই দেখেন এই যে বালুর চর টর দেখতেছেন না, ভেঙে গেছে, আবার এবার মাটি কাটছি।
মাটি গেছে।
হ্যাঁ, চরে অনেক ঝামেলা।
এই
এই জরির আগে উঠিয়েছিলাম, আবার কাল জরিতে আবার ওই লেগে ভেঙে গেছে, আবার উঠেছি।
এরকম যে খুঁটা দিছেন, নর্মাল খুঁটা আর সনের বেড়া, এইভাবে কিন্তু ই হয়ে যাবে, তো পাকা খুঁটি দেওয়া যায় না।
কি করবো, আমরা চরের ফার থাকি, মনে করেন যে নর্মাল কি, আমার তো টাকা পয়সা নাই, এখন ভালো করে তো উঠাতে পারি না।
আর আগে কোথায় ছিলেন?
আগে ছিলাম আমাদের বাড়ি রাজধর দিয়ে,
ওই জায়গা থেকে এখানে আইছেন, এখন এখানেই থাকেন।
ওই জায়গাতে এখানে এখানে এখন এখানেই থাকি
থাকে শান্তি কিরকম?
থাকি শান্তি। আন জমি জমা আছে, টুকটাক আবাদ সাবাদ করি, তাই এবার টমাটো আবাদ করি, আর লস আমার দেনা দেখ হয়ে গেছে।
বাজারঘাট কোথায় করেন?
বাজারঘাট আরিসে করি, বাজার হাট করি।
আপনাদের এখানে কি কারেন্ট আছে?
না, কারেন্ট নাই,
তাহলে মোবাইল টোবাইল চার্জ দেন কিসে?
এই সরু বিদ্যুৎ টিদ্যুৎ টুকটাক।
সৌর বিদ্যুৎ। তাহলে কি কাকা রান্না বান্না হয় ওই যে ওইরকম খোলামেলা চুলে পারে?
হ্যাঁ, খোলামেলা জায়গায় করতেছি, রান্নাঘর হোটেল লাগবে, ঝামেলা।
আর এই যে দেখা যাইতেছে গরু, এটা কি গরুর আপনারই?
গরুটা আমার,
আপনার কতগুলো গরু পালেন?
গরু আমার তিনটে গরু,
তিনটে। তাহলে সংসার চলে হলে কৃষিকাজের উপরে আর গরু পালন করে।
কৃষিকাজের। হ্যাঁ,
এবার কি কুরবানি ঈদে গরু বিক্রির মতো আছে না?
একটা গরু আছে।
একটা গরু আছে। কত হলেও বেচবেন?
কত হলে এখন বড়াতে যা আছে তাই হবে, তো শিওর দেওয়া যাচ্ছে না, এত ব্যস্ত
এই যে রাজধরি থেকে যে এই চরে আসছেন, এই চরে বলো চুরি ডাকাতি হয় না?
না। এখানে চুরি ডাকাতি পর্যন্ত হয়নি।
এখানকার মানুষজন কিরকম? ভালোই।
ভালো,
কতগুলো ঘর আছে এখানে?
এই মোটামুটি 80-90 ঘর আছে।
80-90 ঘর।
জি
এখানে কোনো মসজিদ আছে না?
আছে।
আছে। পোলাপানের শিক্ষা পাঠদানের জন্য শিক্ষা প্রতিষ্ঠান আছে না?
শিক্ষা প্রতিষ্ঠান এখনো নিয়ন্ত্রণ হয় নাই।
এখন হয় না। আপনাদের এখানে সনকালীন বা গিরপি জমি ই হয় না?
সনকালি বাগি এইভাবেই আবাদ হয়। বন বোনাস ভাঙিয়ে সেটা খাইতেছি, এখনো সনকালি
কত করে এখানে সনকালীন বিঘা?
2000, 2500, 3000,
2000 2500। ভালো জমিটা হলে 3000 2500।
4000, 5000,
হ্যাঁ, আর যেখানে একটু নিচু ওইগুলো হলে 1500 2000 এরকম আর কি।
2000। জি
আর এখানে জমি সাপকলায় কিনতে পাওয়া যাবে না যদি কেউ কিনে?
পাওয়া যাবে।
পাওয়া যাবে। কত করে বিঘা আছে?
এখানে এখনো বিঘে টিঘে কাগজপাতি এখনো মনে করেন বিঘের এখন বেচা কেনা হয় নাই।
যাই হোক, কম বেশি তো জায়গা জমি থাকলে তো বেচা কিনি হয়, কম আর বেশি।
খারসরে 2 লাখ টাকা বিঘে, এখানে মনে করেন যে এখনো বিক্রি টিক্রি হয় নাই, হবি আর কি।
তো
আর এখানে আপনার এই যে কি কি শস্য ভালো হয়?
এখানে শস্য ভালো হয়, তারপরে ফেসারি কলই সবই হয়।
সব।
সিনারি ছাড়া চলবো না, খালি বাড়ি ঘর দেখাইলে হবে না, আবার সিনারি ছাড়া চলবো না।
ওই একটু এদিকে আয়।
বলোই তুমি বড় মানুষ,
তোমার দেখলে পাগল হয়ে যাবে। বললে বলে আমি মনে হয় গাড়ি জুড়বো না, আমি গাড়ি জুড়লে হার আমার ব্যাগ দাঁড়িয়ে যায় কোলে আসতে তাই আমি যাই আর একজন যায়। আমার।